দেখুন, operation sindoor সফল হয়েছে এটা আপনাকে মানতেই হবে। আর operation sindoor সফল হওয়ারই কথা ছিল, কারণ ভারতের প্রত্যেকটি নাগরিক, প্রত্যেকটি রাজনৈতিক দল পাকিস্তানের এই জঙ্গি হামলার বদলা চেয়েছিল। মোদিজি, আপনি operation sindoor এর মাধ্যমে এই বদলাও পূরণ করেছেন, যদিও কিছু প্রশ্ন থেকেই গেছে। দেখুন, operation sindoor নিয়ে আবার আপনাদের সামনে ভিডিও কেন নিয়ে আসলাম, এই প্রশ্নটা আপনার মনে উঁকি মারতে পারে, কিন্তু আমি এমনি এমনি operation sindoor এর কথা সামনে নিয়ে আসিনি। এর জন্য মোদিজির অনেক মেহনত আছে। মোদিজি নতুন করে একটা প্রকল্প শুরু করছেন, যার নাম দিয়েছে ঘরে ঘরে সিঁদুর বা দুয়ারে দুয়ারে সিঁদুর। মানে বিজেপির নিজের লোকসভা কেন্দ্রের বিজেপি এমপিরা প্রত্যেক দিন পনেরো থেকে কুড়ি কিলোমিটার পায়ে হাঁটবে এবং প্রত্যেক ঘরে ঘরে সিঁদুর পৌঁছাবে। এর উদ্দেশ্য নাকি ঘরে ঘরে operation sindoor এর সাফল্যের কথা পৌঁছানো। মোদিজিকে এই পদক্ষেপ নিতে হয়েছে, তার কারণ হচ্ছে গদি মিডিয়ারা। গদি মিডিয়ারা যদি তাদের কাজটা ঠিকঠাকভাবে করতো, তাহলে মোদিজিকে আজ ঘরে ঘরে সিঁদুরের কথা আয়োজন করতে হতো না। operation sindoor চলাকালীন যেভাবে গদি মিডিয়া নিজেদের অস্তিত্ব দেখিয়েছে, তাতে মোদিজি বুঝে গেছেন যে এই গদি মিডিয়া দিয়ে কোনো কাজ হবে না। এই মিডিয়ার মাধ্যমে যতগুলো খবর প্রসারণ করা হয়েছে তার থেকে মোদিজির আলোচনাই বেশি হয়েছে, কারণ তারা সঠিক খবর না পরিবেশন করে মিথ্যে খবর দেখিয়েছে এবং জনগণের সামনে এসে মাফও চেয়েছে তারা। মোদিজি ভালোভাবে বুঝে গেছেন যে গদি মিডিয়াদের উপর ভারতের নাগরিকদের বিশ্বাস উঠে গেছে, কেউ তাদের সিরিয়াসলি নেই না। তাই মোদিজি ঘরে ঘরে সিঁদুর প্রকল্প চালু করেছেন। দেখুন, এই ঘরে ঘরে সিঁদুর এই প্রকল্পটি নয় জুন থেকে শুরু হবে এবং চলবে এক মাস পর্যন্ত। এতে এনডিএর যতগুলো সংসদ আছে সবাই নিজেদের লোকসভা কেন্দ্রের প্রত্যেকটি গ্রামে প্রত্যেক দিন প্রায় পনেরো থেকে কুড়ি কিলোমিটার পায়ে হেঁটে যাবেন। আপনি যদি কোনো দিন রাজনীতিতে নামতে চান, তাহলে মোদিজির কাছ থেকে শিখে নেন যে আপনি কিভাবে রাজনীতি করবেন এবং রাজনীতি কিভাবে করতে হয়। মোদিজি নয় জুন থেকেই ঘর ঘর সিঁদুর আয়োজন করছে, কিন্তু আপনি কি কখনো ভেবেছেন যে এই নয় জুন থেকেই কেন? ভাই, এরও পিছনেও রাজনীতি আছে। তাই তো বললাম, রাজনীতি শিখতে হলে মোদিজির কাছ থেকে শিখে নেন, ভবিষ্যতে কাজে আসবে। নয় জুন মোদিজি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রীর পদে বসেছিলেন, এই জন্যই নয় জুন থেকে এই আয়োজন শুরু হচ্ছে। যদিও মোদিজি বলছেন এর উদ্দেশ্য operation sindoor এর সাফল্যের কথা প্রত্যেক ঘরে ঘরে পৌঁছানো, কিন্তু আমার সেটা মোটেও মনে হচ্ছে না। বরং গত এগারো বছরে কি কি করেছে বা তৃতীয়বার শপথ নিয়ে কোন কোন কাজ করেছেন, এগুলোই বোঝানো সংসদের কাজ হবে।
যাই হোক মোদিজি, আপনি operation sindoor এর সাকসেসের কথা জনগণকে জানাবেন, শোনাবেন, কিংবা আপনি যে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হয়েছেন এবং কি কি কাজ করেছেন এ সাফল্যের কথাই লোককে শোনান, তাতে আমার কিচ্ছু যায় আসে না। কিন্তু আমার মনে একটা প্রশ্ন ঘুরছে যে আপনি তো প্রত্যেক সংসদকে প্রত্যেক গ্রামে পাঠাবেন নিজ নিজ এলাকায়, তো ওই সব বাড়িতেও কি যাবে যারা পহেলগামে জঙ্গি হামলায় জীবন হারিয়েছে? কিংবা ওই মেয়েটাকে কি সিঁদুর দেবে যে তার স্বামীকে হারিয়েছে পহেলগাম হামলায়? পারলে এর উত্তর দিয়ে দেবেন মোদিজি। আচ্ছা মোদিজি, আপনাদের সংসদদের যদি ওই স্বামীহারা বোনেরা প্রশ্ন করে বসে যে আতঙ্কবাদীরা আমাদের স্বামীকে মেরেছে, তাদের সেই জঙ্গিদের আপনারা কি করেছেন, তাদের কি মেরে ফেলেছেন? তখন আপনার সংসদেরা এর কি উত্তর দেবে? এর উত্তরটাও তাদেরকে বলে পাঠাবেন।